এভরিওয়ান, আমি এখন চলে এসেছি মাসির বাড়িতে। কাল তো 1 জানুয়ারি, 1 জানুয়ারি হচ্ছে আমার মাসির মেয়ের বার্থডে। তো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্যই মেনলি চলে এসেছি। আর এবছর ঠিক করেছি ওকে কেক বানিয়ে সারপ্রাইজ দেবো। জানেও না যে আমি ওর বাড়িতে এসে বসে রয়েছি, আমার বাড়ি সেই জানে না যে আমি তার বাড়িতে এসেছি। তো যাই হোক, আমরা এসে কিন্তু আমাদের কাজ শুরু করে দিয়েছি। এই যে দেখো ভাই এখানে অলরেডি বিস্কুট ছাড়াতে বসেও গেছে।
আমি মেনলি বিস্কুটের গুঁড়ো দিয়েই বানাই কেক, তবে তার সাথে আজকে ময়দাও অ্যাড করব, কারণ অনেকটা পরিমাণেই বানাতে হবে। আজ বহু দিন পর আবারও কেক বানাচ্ছি। আমি মাসিকে সকালেই বলেছিলাম, মাসি আমি কিন্তু বিকেলে গিয়ে তোমাকে প্রচণ্ড পরিমাণে জ্বালাবো। আর দেখো ঠিক সেটাই করছি। মানে টেবিলটার অবস্থা কি করেছি দেখো, মানে 10টা বাসন করেছি একটা কেক বানাতে গিয়ে।
বার্থডে গার্ল যেহেতু এই সময় বাড়িতে নেই, তাই ঝটপট আমরা তিনজনে কাজে লেগে পড়েছি। তো একদিকে কেকের ক্রিম মেল্ট হচ্ছে, অন্যদিকে কেকের ব্যাটার তৈরির প্রস্তুতি চলছে।
আজকের কেকটা নিয়ে না ভীষণ টেনশনে রয়েছি, তার কারণ আমি ফার্স্ট টাইম সবার জন্য কেক বানাচ্ছি। আর দেখো আমার সাথে থাকতে থাকতে আমার মাসিও কত সুন্দর ভিডিও বানাতে শিখে গেছে।
আমাদের এখন বাড়ির ছোটো মেয়ে কেক বানাচ্ছে তার দিদির জন্যে। সে ওটা এসে দেখে সারপ্রাইজ হয়ে যাবে, খুশি
মাসিও ব্লগার হয়ে গেছে।
খুশি হয়ে যাবে। না, ওর দিদি তো এক বছর হলো বানিয়ে দিল। কম বেশি ভালো মন্দ ভালোবাসা অভিমান দুঃখ কষ্ট অভাব অভিযোগ সব মিলিয়ে বানাচ্ছে, খেয়ে মন খুশি হয়ে যাবে। সবাই মিলে হৈ হৈ করবে।
এখন যা দেখছি মোটামুটি আমাদের পরিবারের সবাই আস্তে আস্তে ভ্লগার হয়ে উঠছে। আজ কিন্তু কেকটা আমি একা বানাচ্ছি না, সাথে ভাই মাসি দুজনেই রয়েছে। একদিকে ভালোই হয়েছে, কেকটা যদি ঠিকঠাক না হয় তাহলে ঝাড়টা আমি একা খাবো। আর আমাদের অবস্থাটা দেখো, একটা কেকের ব্যাটার মিক্সিং করতে কতজন মিলে লেগে পড়েছে। কেকের ব্যাটার রেডি, এবার বেকড করতে বসানোর পালা। Finally I am successful. কেকটা খুব সুন্দর ফুলেওছে, প্লাস সফটও হয়েছে। ভাবছো তো 1 জানুয়ারির ভিডিও আমি এতদিন পর কেন দিচ্ছি? দেখো তোমরা তো প্রায় সবাই জানো আমার ইউটিউবে কিছু প্রবলেমস হয়েছিল, প্লাস আমার এক্সামও স্টার্ট হয়ে গিয়েছিল। তো এই ভিডিওটা এখন পোস্ট করার একটাই উদ্দেশ্য হলো যাতে এই মেমোরিগুলো থেকে যায়।
এখন বাজে 12:45। বার্থডে গার্ল আর না, বার্থডে গার্ল তো সরি, বার্থডে গার্ল সমস্ত ব্যস্ততা কাটিয়ে সবে ঢুকেছে, কিন্তু এখন কিন্তু মেন মোটো হচ্ছে বার্থডে যে জিনিসটা, কেকটাই আনা হয়নি। আমি দাদাকে জিজ্ঞেস করছি, দাদা বলছে দাদা আনেনি, দাদা এনাকে জিজ্ঞেস করছে, ইনি বলছে ইনি আনেননি, কিন্তু জামাই এসে চলে গেছে। কিন্তু কেক কোথায়? কেক ছাড়া কি বার্থডে সেলিব্রেশন হবে?
হ্যাঁ, হবে না কেন?
কেক ছাড়া ওই এই বার্থডে গার্ল।
এই হ্যাঁ, পাটালি দিয়েই তো হয়।
क्या बात कर रहे हैं?